আমার আজকের রেসিপি পটল পনিরের রসা। তো চলুন, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome. তো আজকে আমি পটল পনিরের রসা বানানোর জন্য এখানে দুশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি, আমুলের একটা প্যাকেট পনির, তার সাথে কিছু টাটকা পটল আর তিনটে আলু নিয়েছি। এখন পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব আর পটলগুলোকে কেটে নেব। আর এদিকে দেখুন প্যাকেটটা কেটে নিচ্ছি পনিরের, দিয়ে পনিরটা ভালো করে ধুয়ে নেব। আপনারা কিন্তু চাইলে ফ্রেশ পনির দিয়েও বানাতে পারেন। একদম ঘরোয়াভাবে বানাবো আর ডেলি রান্নাতে যেভাবে বানানো হয় ঠিক সেইভাবেই বানাবো। তো পনিরটা ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন আমি ছোট ছোট পিস করে নেব। আমি আমার পছন্দ মতো ছোট ছোট কিউব করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। এদিকে পনিরটাও কাটা হয়ে গেছে, আর ওইদিকে দেখুন পটলটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে আলুর টুকরোগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন পটল আর পনিরের মধ্যে আলাদা করে লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। পনিরে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে পনিরের মধ্যে খুব ভালোভাবে লবণটা প্রবেশ করে, আর পটলটাও কিন্তু ভাজতে কম তেলের প্রয়োজন হয় আর খুব চটজলদি ভাজা হয়ে যায়। এবার কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেলে পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এখন একটু লাল লাল করে পনিরগুলো ভেজে তুলে রাখবো। পনির ভাজতে গেলে কিন্তু কড়াইটা অতি অবশ্যই গরম করে নেবেন, আর যেই তেলের মধ্যে পনিরটা ভাজবেন সেটাও খুব ভালো করে গরম করে নেবেন। এখন ওই তেলের মধ্যেই আমি পটলের টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে ঢেকে ভেজে নেব। এতে করে চটজলদি পটলটা কিন্তু ভাজা হয়ে যাবে। পটলটা দেখুন ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। এখন যে অবশিষ্ট তেলটা আছে ওই তেলের মধ্যে বাকি রান্নাটাও করে নেব। আমি কিন্তু এখানে আর এক্সট্রা কোনো রকম তেল অ্যাড করব না। প্রথমে ফোড়ন হিসাবে সামান্য একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে।
তো দেখুন আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো সাইডে সরিয়ে মধ্যেখানে একটু জায়গা করে নিয়েছি। এখানে আমি একটু বাটা মশলা দিলাম। বাটা মশলার মধ্যে আছে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আলুর সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু জল দেব, শুকনো গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য। দিয়ে মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটা কষিয়ে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন তেল ছেড়ে এসেছে, আলুর সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা পটলের টুকরোগুলো অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলার সাথে পটলের টুকরোগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। যতটা পরিমাণ ঝোল রাখবো সেই অনুযায়ী আমি জলটা এখানে অ্যাড করছি। দিয়ে সমস্ত কিছু ফুটে উঠলে একটা ঢাকা চাপা দিয়ে বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত আলুগুলো কুক হয়ে যায়। আমি মাঝে একবার ঢাকনাটা তুলে দেখছি, এখন আলুগুলো কিন্তু আমার ওই এইট্টি পার্সেন্ট মতো কুক হয়েছে। আবারও একবার ঢেকে দিলাম, দিয়ে সমস্ত কিছু ভালোভাবে কুক করে নিচ্ছি। নাইনটি পার্সেন্ট মতো সমস্ত কিছু কুক হয়ে গেছে। এখন আমি পনিরের টুকরোগুলো অ্যাড করে দিলাম। ভেজে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দিয়ে আবারও সব কিছু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আবারও চেক করে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। এখানে সামান্য লবণের প্রয়োজন ছিল, তাই একটু লবণ অ্যাড করে দিলাম। আর একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়েছি। আপনাদের ভালো না লাগলে স্কিপ করবেন। পনিরগুলো দেওয়ার পর আরও দু মিনিট একটু ঢেকে রান্না করব, যাতে পনিরের ফ্লেভারটা সবজির মধ্যে চলে আসে। আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে। এখন আমি সামান্য গরম মশলার গুঁড়ো আর এক চামচ মতো ঘি ব্যবহার করব। যেহেতু আজকের আমার এই রেসিপি হচ্ছে আলু পটল পনিরের রসা, তাই একটু আমি গ্রেভি গ্রেভি বা ঝোল ঝোল রেখেছি। দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে আপনাদের দেখাচ্ছি আজকের আমার এই রেসিপি কেমন হয়েছে। দেখে তো খুবই লোভনীয় লাগছিল আর খেতেও কিন্তু ততটাই স্বাদ হয়েছিল। আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। টাটা।